চোদ্দই শাবান, অর্থাৎ যেটা দিবাগত রাত, শবে বরাত, লাইলাতুল বারাত যেটাকে বলা হয়, এই ফজিলতপূর্ণ রাতে বেশি বেশি দোয়া, ইবাদত, কান্নাকাটি করা, আল্লাহর কাছে বন্দিগি করা এবং পরদিন রোজা রাখা, এটা একটা আমল। এটা আমল মূলত। শবে বরাত কোনো উৎসব না, শবে বরাত কোনো অনুষ্ঠান না, শবে বরাত একটা আমলের রাত, আমলের রাত। আমরা এটারে উৎসব বানায় ফেলি, ফ্যাঁস হইল এনে। আমরা বুঝছি শবে বরাত মানে বারো ডেক খিচুড়ি, হ্যাঁ, শবে বরাত মানে ষাটটা করে জিলাপি, শবে বরাত মানে হইলো ষাটটা করে জিলাপি, বুঝছেন নি কথা? ঠেলা ঠেলি করে জিলাপি লইছে শবে বরাত। কি কি লই আইছো? শবে বরাত লই আইছে, এই যে হাতে শবে বরাত, শবে বরাত নিছে, এটা নিয়ে শবে বরাত। এ তো ইবাদতের রাত, ইবাদতের রাত। দোয়া, কান্নাকাটি করবে, নিজে নামাজ পড়বে, তওবা করবে, ইস্তেগফার করবে। এই জন্য শবে বরাত লাইলাতুন নিসফে মিন শাবান। এজন্য ওই দিন নিজে নিজে যত বেশি সম্ভব যার যেদ্দুর শরীরে কুলায় ইবাদত করবেন, পরের দিন রোজা রাখবেন। তাহলে এই মাসে হলো এই তিনটা আমল বড় দাগে। একটা হলো দোয়া বেশি করা রমজানের জন্য, দুই নাম্বার হলো কিছু নফল রোজা রাখা, আর তিন নাম্বার হলো শবে বরাত রাত্রি জেগে ইবাদত করা, দিনের বেলা রোজা রাখা। বিশেষ করে একটা সুযোগ হইল যে বেশি রোজা রাখা, এই সুন্নত নবীজি রমজানের আরে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন, এটা একটা সুন্নত। আবার শবে বরাত এই তিনটা একসাথে মিলানো যায়। কেউ যদি এই তেরো, চোদ্দ, পনেরো শাবানের এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন, তাহলে তিনটা জিনিস লাভ হইব। এক, যে এক নবীজি যে এই মাসে একটু বেশি রোজা রাখতেন, নফল রোজা, তো আপনিও তিনটা রাখছেন, এইটা এক। দুই, নবীজি আরবি চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখতেন সবসময়, তো এইটাও এই তিন দিন। আবার শবে বারাতের জন্য নবীজি যে একটা রোজা রাখতেন, এইটাও এই তিন দিনের শেষ দিন, মানে থ্রি ইন ওয়ান, বুঝছেন না কথা? একের ভিতরে তিন আছে, অর্থাৎ আপনি সবটা আদায় হবে। তো এই জন্য মা বোনরাও আমি অনুরোধ করছি, মা বোনদেরকে একটা তো শক্ত কথা বলছি, অনেকটা ভালো কথা কইলাম যে নফল রোজা রাখেন, হ্যাঁ, শবে বরাতের জন্য এবং নফল রোজার জন্য আগামী এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন। আর রমজান উপলক্ষে ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করে গুনাহ থেকে বাঁচবার সিদ্ধান্ত নেন, ইবাদত আমলের ফিকির করেন, হৃদয় দিয়ে এটা অনুভব করেন। আমাদের প্রস্তুতি হওয়ার কথা আখেরাতের, আর সেই প্রস্তুতির জন্য, আখেরাতের জন্য, পরকালের জন্য, মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য সর্বশ্রেষ্ঠ সিজন, মৌসুম মাহে রমজান।
মাহে রমজান। এই জন্য সেই মাহে রমজান আর মাত্র সর্বোচ্চ একুশ থেকে বাইশ দিন, তাহলে আর মাত্র একুশ থেকে বাইশ দিনের ব্যবধানে মাহে রমজানের চাঁদ উঠবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ উচিত দিল থেকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া যে আমি আমার জীবনের ঘাটতি, আমি রমজানে কাইদা কাইটা, আল্লাহ যদি আমার হায়াত দেয়, আমি রমজানে কাইদা কাইটা দোয়া করে, ইস্তেগফার করে, তওবা করে আমি গুনাহ মাফ করাইয়া নেব, আর আমার আখিরাতের জন্য জান্নাতের ব্যবস্থা করা, পরকালের পুঁজি সংগ্রহ করার সর্বোচ্চ চেষ্টা করব। এটা একটা সিদ্ধান্ত, একটা শপথ নেওয়া উচিত, শপথ নেওয়া উচিত, নাইলে হবে না। হিম্মত ছাড়া কোনো কিছু হয়। একেবারে আদনা থেকে আদনা কাজেরও মানুষ দিলের মধ্যে আগে পরিকল্পনা করে। এটা একটা সূক্ষ্ম কথা মনে রাখেন। কোনো মানুষ মনে করেন এখন আমি ফেসাব করব, এই কথাটাও মানুষের দিলে আগে আসে, তারপরে সে এটাকে কি করে বাস্তবে পরিণত করে। আমি এখন নাস্তা খামো, এক কাপ চা খামো, এ এক কাপ চা খাবো, এই কথাইটা কিন্তু মানুষের দিলে আগে আসে, এরপরে হে দোকানের দিকে হাঁটা শুরু করে। ঠিক কিনা বলেন? এই প্রত্যেকটা মানুষ তার অন্তরে ছোট হোক সামান্য হোক একটা পরিকল্পনা আসে, চিন্তা আসে, এইটাকে এরপরে সে সামনে আগে বাড়ায়। তাহলে আমরাও যদি আমাদের দিলে এই চিন্তাটা আসে যে আসলে আমার কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত দরকার, এই দরকার হইলে অর্জন করার সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মাহে রমজান। রমজান আল্লাহ তাআলা আলাদাভাবে দেখেন, কোম্পানি, দোকানদার, ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায়। সিজনে এখন কাপড় চোপড় বেচা হবে অনেক, এই জন্য ব্যবসায়ী স্বাভাবিক সারা বছরের চাইতে আরো চল্লিশ লাখ টাকার মাল বেশি উঠাইছে, আরো তিরিশ লাখ টাকার মাল কি উঠাইছে বেশি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলতেছে, বান্দা রমজানে আমি আমার বেশি বান্দারে মাফ করি, রমজানে আমি জান্নাত বেশি দেই, রমজানে আমি জাহান্নাম থেকে মাফ বেশি করি, এজন্য এটা আমার আখিরাতের সিজন, এজন্য সারা বছরের আমলের সাথে অতিরিক্ত আরো আমল আমি এই রমজান উপলক্ষে যোগ দিলাম।
সুবহানাল্লাহ।
ইফতার এটা ইবাদত, সারা বছর এটা আসিল হুদা বুট মুড়ি, এখন এটা ইবাদত। রমজানে এটা হুদা বুট মুড়ি না, না, ইফতার এটা কি ইবাদত। সাহারি, রাত্রের সেহরি খাওয়া, এটা শুধু বাদগ্রস্ত না, না, এটা কি ইবাদত। তাসাহহারু ইন্না ফিস সাহুরে বারাকা। নবীজি বলছে সেহরি খাও, এক ঢোক পানি হলেও খাও, কেননা সাহরির মধ্যেই বরকত আছে। তাইলে বরকত এটা ইবাদত। তাহলে ইফতার অতিরিক্ত দিলাম ইবাদত, সাহরি অতিরিক্ত ইবাদত, বিশ রাকাত পূর্ণ তারাবি অতিরিক্ত ইবাদত, ঠিক কিনা বলে? রমজান শেষ দশকে শেষ দশ দিনের এতেকাফ অতিরিক্ত ইবাদত, শবে কদরের তালাশ শেষ বেজর রাত্রিগুলোতে অতিরিক্ত ইবাদত। তাহলে কম আরো তো আছে, কিন্তু মোটা দাগে পাঁচটা, মোটা দাগে নতুন ইবাদত কয়টা? ইফতার, সাহরি, তারাবি, এরপরে এতেকাফ, এরপরে শবে কদর। শবে কদরের আল্লাহ বলছেন আমি আরো অতিরিক্ত মাল উঠাইলাম রমজান উপলক্ষে, আরো অতিরিক্ত কি উঠাইলাম? আরো মাল উঠাইলাম, আরো ইবাদত উঠাইলাম লগে। আগের গুলো তো আছেই, আগের গুলো তো আছেই, যে সমস্ত গুনাহ বর্জন করা এটা আগের হুকুম। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এ তো আগের হুকুম, যাকাত দেওয়া এ তো সারা বছরের হুকুম, তো এটা তো আছেই, আরো অতিরিক্ত ইবাদত সুযোগ দিলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমরা যদি জিজ্ঞাসা করি আগের আমল আরো নতুন আমল দিলেন বাড়াই আরো, এটা তো বুঝলাম, কিন্তু পুরস্কার দিবেন কেমন, বিনিময় নেকি দিবেন কেমন? আল্লাহ বলছে হ দেখো শোনো, এইটাও তোমার ভাল লাগেনি শোনো। আল্লাহ বলেন প্রতিটা নফলকে আমি ফরজ বানিয়ে দিলাম, প্রতিটা ফরজ সত্তরটা ফরজের সমান করে দিলাম, সত্তরটা ফরজ। প্রথম দশক রহমত বানিয়ে দিলাম, মাঝখানের দশক মাগফিরাত বানিয়ে দিলাম, শেষের দশক জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতাল লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি। নবীজি বলেন কেউ যদি একজন রোজাদারকে সামান্য একটু ইফতারও করায় তাহলে তাকে তিনটা পুরস্কার। এক, তার গুনাহ মাফ করে দেওয়া হবে। দুই, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। তিন, রোজাদারের সমপরিমাণ নেকি দেওয়া হবে, সমপরিমাণ নেকি দেওয়া হবে। তাহলে বলেন আল্লাহ তাআলা অতিরিক্ত ইবাদতও দিছেন, আমাদেরকে রমজান ইবাদত দিয়ে সাজিয়েছেন, আবার নেকিও দিছেন অগণিত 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 অগণিত। তাহলে এত কিছু দিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, আমাদেরকে মুত্তাকি বানানো, আমাদেরকে জান্নাতি বানানো। আল্লাহ বলে আমি চাচ্ছি বান্দা যে কোনো মূল্যে, কত অফার দিলাম, কত সুযোগ দিলাম বান্দা, তোমারে আমি জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই। এই জন্য আমি আল্লাহ তাআলা নেকির পরিমাণ বাড়ায় দিলাম। একটা মাস কদর করো, গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার নেকির পরিমাণ বাড়িয়ে দেব।
প্রত্যেকটা কদম কদম নেকি দান করে। দেখেন সারা বছর মানুষের নেকি লেখে এই ডান কাঁধের ফেরেশতা, গুনাহ লেখে বাম কাঁধের ফেরেশতা। যখনই রমজানের চাঁদ ওঠে আল্লাহ তাআলা বলে ফেরেশতা ডান কাঁধের এক বন্ধু তুমি হরো, বেটা তুমি আর লেখবা না, এই ফেরেশতা এখন আর তুমি লিখবা না, এই পুরা রমজান আমার বান্দার প্রতিটা নেকি আমি আল্লাহ লিখবো। আনা আজিজি বিহি, আনা আজিজি বিহি, আমি দেব বেটা, আমি দেব, আমি দেব, রোজার বিনিময় আমি দেব, আমার বান্দার রমজানের বিনিময় আমি দেব, এগুলো আমি লিখব। আর আরেক হাদিস হইল আনা উজজা বিহি, আনা উজজা বিহি অর্থ কি? অর্থ হইল বাগিনারে নিয়া মামা মনে করেন মামার খেতে দশজন মানুষ কাজ করছে, তো সন্ধ্যাবেলায় বাগিনারে হাতে ধইরা মামা ওই দশজনেরে মজুরি দিতে আছে পাঁচশো টাকা করে, তো সবাই রে পাঁচশো টাকা করে দিয়ে বিদায় করে দিছে। এখন বাগিনার মনটা খারাপ, তো মামা বলতেছে কি ব্যাপার ভাগিনা মনটা খারাপ কা? হ্যাঁ হ দেখছি তো। কি দেখছেন? কি দেখছো ভাগিনা? কেমনে তো আমার এখানে আঞ্জা দিয়া ধরেন, মহব্বত করেন, আদর করেন, খুব বলে ভালোবাসেন, টেহারি তো সব হ্যাগরেই দিলেন, আমারে তো পাঁচটা টাকাও দিলেন না। এই তখন মামা জড়ায় ধরে বলে আহা ভাগিনা তুমি বুঝলা না, ওরা তো পাঁচশো পাঁচশো করে নিয়ে গেছে গা, আমি পুরা মামাটাই তো তোমার,
আহা মাশাআল্লাহ।
আমি পুরাটাই তো কি তোমার। আল্লাহ তাআলা বলে রোজাদার সারা বছর তো আমি হিসাব করে করে নেকি দিছি, রমজান মাসে না আমি নিজেই তোমার। আনা উজজা বিহি, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম। যা जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরি। যখন আল্লাহ আমার তো সবই আমার, আসমানও আমার জমিনও আমার। তো আল্লাহ তাআলা এইভাবে বিনিময় দেয়, এইভাবে বিনিময় দেয়। কথা কয় বেটা, কথা কয় এটা প্লাস্টিক কোথাকার বেটা, এ না এসে কথা বলো, তুমি দূরে না গিয়ে কথা কইবা। তাইলে এই জন্য বলেন এটা বোঝা উচিত। বা বসো না বাপ, তোমরা বসো, বউ এনে বউ, শেষ আমার কথা শেষ। তো এই জন্য বললাম আমি, আমরা মাহে রমজান সামনে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্রিয় নওজোয়ান তোমাদের কাছে অনুরোধ, একটা ছেলে আমি জানি বাবা সবাই সমান তালে বোঝে না, সবাই সমান তালে পাত্তা দেয় না, সবাই সমান তালে পাত্তা দিবেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরেও সবাই সমান তালে ইমানদার হয়ে গেছে। তো এটা এটা কোনো অসুবিধা নেই, সবাই শুনবে, এটা আমরাও জানি শুনবে না, কিন্তু কেউ না কেউ শুনে।
কারো না কারো দিলে লাগে। অব্যাহত বেল বলতে গেলে এক পাথরের উপরও লাগাতার ধারাবাহিক বৃষ্টির পানি পড়লে একদিন ঠিকই দেখা যায় ওই পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে গেছে, ডাইবা গেছে পাথরটা। এই জন্য আল্লাহর কথা ধারাবাহিক কারো না কারো দিলে লাগে, বিফলে যায় না, বিফলে যায় না, বিফলে যায় না। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, নওজোয়ান ভাই তোমাদের কাছেও, রমজানকে সামনে রেখে আমরা প্রস্তুতি নেই ইবাদতের জন্য, আখিরাতের জন্য, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, জান্নাতি হওয়ার জন্য। কয়েকটা মোটা মোটা দাগের কাজ হলো এখন। এক নাম্বার হলো শাবান মাস। এখন এই মাসে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত হায়াত দেন যেন রমজান পেতে পারি। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এটা পড়তে থাকা। অথবা বাংলায় বলেন যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন, রমজান পর্যন্ত হায়াত দেন। দুই নাম্বার হলো এই শাবান মাসে, মানে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন বেশি। এজন্য উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের অনুসরণে যাদেরই সুযোগ হয় তিনটা চারটা পাঁচটা রোজা রাখা, তাইলে এটা একটা মোবারক আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজানের সম্মানার্থে তিনি এই নফল রোজাগুলো রাখতেন। যে যারা গাফেল, যাদের জিন্দিগি ভাত মাছ চাল ডাল তেল সাবান, যাদের জীবন পেশাব পায়খানা খানা খাদ্য ঘুম, যৌন চাহিদা যৌবনের চাহিদা পূরণ, খালাস, এটুকুই যাদের জীবন, তাদের আবার রমজান কি আর শাওয়াল কি, তাদের আবার শবে কদর কি আর শবে বরাত কি, কি আইয়ে কি যায়, রবিবার কোনটা সোমবার কোনটা, হেতেইটা দিয়ে কিনব, বুঝেন না, হেতে রবিবার দিয়ে কিনবো আর সোমবার দিয়ে কিনবো, হে রমজান দিয়েই কি করবে? অনেক মানুষ দেখবেন, অনেক লোক আছে এরকম বলে, হুজুর আমার ফ্যাটে চলে না, হ্যাঁ নামাজ পড়ে কিরম, আমার শরীর জান চলে না, আপনারা আইসেন নামাজ লইয়া, হ্যাঁ ওটার জান চলে না, হ্যাঁ ওটা আরেকজনের জান চালায়, ওটার জান চলে না। আহা নাফরমান, কত বড় নাফরমান, কত বড় নাফর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মাস তার ঘরের চুলায় কোনোদিন তিন মাস আগুন জ্বলে নাই, রান্না করা খাবার খান নাই। আম্মা জান আয়েশা বলছেন, আমরা নয় জন বিবি ছিলাম নবীজির, আমরা নয় জন বিবির কেহই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তিন মাস লাগাতার রান্না করা চুলার কোনো খাবার খাই নাই।
শুধু খেজুর এবং পানি দিয়ে তিন মাস টানা আমাদের জিন্দেগি কাটছে। একবার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা নবীজির কাছে আরেকটু খাদ্য খাবার বেশি চাইছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমগো চলতে একটু কষ্ট হয়, আমগরে যদি আরেকটু খাদ্য খাবারের পরিমাণ, আমাদের প্রয়োজনীয় জিনিসের পরিমাণ আর একটু বাড়ায় দিতেন, আমাকে একটু উপকার হইতো। একবার বলছে, জীবনে একবার। কোরআন শরীফের সূরা আহজাবের মধ্যে আছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বলছে, বন্ধু আপনার স্ত্রীদেরকে বলেন, তারা যদি দুনিয়া চায় তো যে পরিমাণ দুনিয়া দরকার আমি সবটা দিয়ে দেব, শর্ত হইল আপনাকে রসুল হিসাবে, আপনাকে স্বামী হিসাবে ছেড়ে দিতে হবে। আপনি তালাক দিয়ে দিবেন, দুনিয়া নিয়ে যার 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 বাপের বাড়ি ফিরে যাবে, আপনার স্ত্রী হিসাবে আর থাকতে পারবে না। এইটুকুই শর্ত, আপনাকে ছেড়ে দিতে হবে, আপনি তালাক দিয়ে দিবেন, বাকি দুনিয়া যা লাগবে সব আমি আল্লাহ নিজে দেব বললাম। আর যদি বলেন, তাদেরকে জিজ্ঞেস করেন, যদি বলে আল্লাহকে চায়, আপনি রসুলকে চায়, তাহলে তাদেরকে আখেরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলেন, কথা কাটসাট করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ইন কুনতুন্না তুরিদিনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তি'কুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামীলা ওয়া ইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। আজর আজিম দেব, জান্নাতের মহা বিনিময় দেব, কিন্তু এখন সবর করতে হবে। বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রী আয়েশা, হযরতে আয়েশা সবচেয়ে প্রিয় স্ত্রী যিনি ছিলেন, ওনারে বলছেন, আয়েশা, এখন আমি যে কথাটা বলবো আল্লাহর কথা, তুমি তৎক্ষণাৎ উত্তর দিও না, তুমি ভাইবা, তোমরা বাকি বিবিরা পরামর্শ করে উত্তর দিও, তোমাদের বাবা মার সাথে বাড়ি ঘরে গিয়ে পরামর্শ করে নাও, সময় নিয়ে উত্তর দিও, তাড়াহুড়ার দরকার নাই, বুঝা শুনে উত্তর দাও। বলছি, ইয়া রাসূলুল্লাহ বলেন। হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন আপনি কি কথা সেটা কর, কেমনে উত্তর দিব এটা পরের কথা, আপনি বলেন। তখন এই কথাইটা বলছে যে যদি তোমরা দুনিয়া চাও তো আমাকে ছেড়ে দাও, যেটুকু দুনিয়া লাগবে নিয়ে নাও, আল্লাহ দিবে বলছে। আর যদি আমাকে চাও তাহলে আখেরাতে অপেক্ষা করতে হবে, আখেরাত থেকে নিতে হবে, জান্নাত থেকে নিতে হবে। তোমরা ফয়সালা করো, পরামর্শ করো, বাপ মার লগে কথা বলো, বাকিদের সাথে কথা বলো। আল্লাহর কসম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, যদি আপনাকেই হারাইতে হয় তো গোটা দুনিয়াও যদি হাজার বার দেয় আমি প্রত্যাখ্যান করব।
কি হবে ওই দুনিয়া দিয়ে, যে দুনিয়া পেয়ে আপনার মতো স্বামীকে হারাইতে হবে? এই দুনিয়া দিয়ে আমি করব কি? এই দুনিয়া দিয়ে আমি করব কি? এই দুনিয়া দিয়ে আমি কি করব? তাহলে ওই দেহ, ওই রূপ, ওই যৌবন, ওই শরীর, ওই স্বাস্থ্য, ওই সম্পদ, জিন্দিগির ওই উপার্জন দিয়া কি করবেন বাপ, যে কারণে আখেরাত হারাইবেন? সুদের ওই টাকা দিয়া কয়টা প্রয়োজন পূরণ করবেন? ঘুষের টাকা, কিস্তির টাকা দিয়া কয়টা প্রয়োজন পূরণ করবেন? কয়টা প্রয়োজন? এই জন্য ফিকির করেন, ফিকির করেন। আমরা মোমেন, আমরা মুসলমান, আমাদের আখেরাতের ফিকির করা জরুরি, আখেরাতের ফিকির করা জরুরি। হ্যাঁ, বিশ্ববিখ্যাত বুজুর্গ বলছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আলাইকুম বিল আখিরা। তিনি যুবকদেরকে বিশেষভাবে বলতেন, ইয়া মাশারাশ শাবাব আলাইকুম বিল আখিরা, হে যুব সমাজ, তোমরা আখিরাতকে ফিকির করো, ধরো। উনি খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বলছে, কয় শোনো যুবক, আমি আমার এই জীবনে এরকম হাজারো মুসল ইমানদার নওজোয়ানকে দেখছি যারা আখিরাতকে চেয়েছে, সাথে পুরা দুনিয়াও পেয়ে গেছে, দুনিয়াও পাইছে, কিন্তু ওমা রাআইনা আহাদান তালাবাদ দুনিয়া ফাআদরাকাদ দুনিয়া মাআল আখিরা, কিন্তু এমন কোন যুবককে আমি দেখি নাই যে শুধু দুনিয়া চাইছে অথচ সাথে আখিরাত পাইয়া গেছে, এমন হয় না। দুনিয়া চাইলে শুধু দুনিয়াই মিলে, আর আখিরাত চাইলে দুনিয়াও মিলে। বুঝেন নাই কথাটা? দুনিয়াও মিলে, দুনিয়াও মিলে, আর আখিরাত তো মিলবে, কারণ আখিরাত তো আমি চাইতেই আছি, আমি তো ফিকিরই করি আখিরাতের কাজে, আখিরাতও মিলবে। এজন্য তিনি বলছেন যে আখিরাতকে ধরো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। মহিলারা এনে বসে কথা কয়, এখানে বসে বসে মহিলারা কথা বলতেছে, ওনা করে আইতে কইল কে, কথা কইতে কইল কে? এই আনিস ভাই, এখানে খবর পাঠান বাচ্চা দিয়ে যে কথা বলতে না, বসে বসে ফ্যান ফ্যান করে। সবখানে খাসিয়ত, যেখানে যাইবে সাতবক মাটির নিচে যদি যায়, কিতা বোন কি অবস্থা, আ কইেন না গো, কি এর সুখ, কি এর সুখ, সুখ কি আর আমগো কপালে আসেনি, তে বেড়ার সংসার কইরা জ্বললা গেলাম, তো জ্বললা গেলে আপনি আবার কেমনি কথা কন? এই মানে শুধু কথা কয়। এই মহিলাদের এটা অভ্যাস, আজীবনের অভ্যাস, কথা ছাড়া থাকতে পারে না, চুপ থাকতে পারে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জি বাবা, তো আমার বলার উদ্দেশ্য, আমার মূল মাকসাদ এই কথা বোঝানো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, কেননা দুনিয়া হলো আমলের জায়গা, হিসাবের জায়গা না। ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল, আর আখিরাত হলো হিসাবের জায়গা, আমলের জায়গা না। অর্থাৎ দুনিয়া মেহনত করো, আখিরাতে ফলাফল পাইবা। দুনিয়া যদি বরবাদ করে দাও, আখিরাতে সময় থাকবে, কিন্তু আমলের সুযোগ দেওয়া হবে না। সর্বশেষ যেই ব্যক্তিটা কবরে যাবে, হতে পারে তাকেও অপেক্ষা করতে হবে কবরে চল্লিশ হাজার বছর। কিন্তু প্রশ্ন হইল, বাপ অপেক্ষা তো করবে কবরে, কিন্তু আমলের তো সুযোগ হবে। কথা বলেন না।
ঠিক।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যারা ইন্তেকাল করছে, তো আজকে তো প্রায় দেড় হাজার বছর হয়ে গেছে, তারা তো ইচ্ছা করলে কবরে নামাজ পড়তে পারতো, কিন্তু পারতেছে?
না।
তাইলে নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা আজকে কবরে পড়ে আছে কত হাজার বছর। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা মারা গেছে, তারা আজকে কত হাজার বছর কবরে পড়ে আছে। বন্ধু, তো পৃথিবীতে ছিল কতক্ষণ, কবরে আছে কতক্ষণ? আখেরাত বাদ দেন না, আপনি রাখেন হেরা থন না, হাসরের ময়দান বাদ দেন, আগে শুধু কবরে আর দুনিয়ার হায়াতটা মিলান। আবু জেহেল মাটির উপরে ছিল কতক্ষণ, মাটির নিচে আছে কতক্ষণ? কন, ইনসাফ করে কন। আবু জেহেল মাটির উপরে পৃথিবীতে যখন বেঁচে ছিল কত? দুইশো বছর।
জি না।
তো মাটিতে তো ছিল উপরে ষাট সত্তর বছর, কিন্তু কবরে তো আমাদের চোখের সামনেই এখন হিসাবে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছরের উপরে, দেড় হাজার বছর তো কবরেই পড়ে আছে বেটা। আরো কতদিন পড়ে থাকতে হবে? এরপরে হাসরের মাঠের একদিন পঞ্চাশ হাজার বছর, এরপরে পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, তো সেটা তো রইছেই, সেগুলো তো রইছে। বলেন, আমরা প্রত্যেকেই বলেন, প্রত্যেকেই বলেন, আমার দাদা আপনার দাদা অথবা আপনার দাদার দাদা, উনি মাটির উপরে ছিল কতদিন আর মাটির নিচে পড়ে আছে কতদিন? বলে বুঝলেন নাই?
জি।
আমার দাদার দাদা মনে করেন দুনিয়াতে বাঁচছে ষাট বছর, তাহলে আমার দাদার দাদা থেকে আমি পর্যন্ত পার হয়ে গেছে মনে করেন দেড়শো বছর, কথার কথায় দুইশো বছর, তাহলে কবরে পড়ে আছে কয় বছর?
জি।
তো তাইলে উনি মাটিতে ছিল, দুনিয়া ভোগ করলাম কি আমরা? কেন আমরা ভুল করব বাপ?
বলো ছেলেরা, বাবা তোমরাও বলো, বাবা কেন নষ্ট হয়ে গেলা? তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা যারা সারাক্ষণ নারী ছবি নিয়ে ব্যস্ত থাকো, বাবা এমন চরিত্রহীন কেন হইলা? কেন মুসলমানের ঘরে জন্ম নিয়ে মায়ের দুধের কথা ভুলে গেলা, মায়ের গর্ভের কথা ভুলে গেলা? আহা, নয় মাস মায়ের পবিত্র মায়ের গর্ভে ধারণের এই কষ্ট এভাবে ভুলে গেলা। এক মা তার সন্তানকে দুই বছর দুধ পান করাইছেন এই আশায় যে ছেলেটা বড় হইলে সারাক্ষণ মোবাইল টিপবে আর নারী ছবি দেখবে, এই আশায় মা দুধ খাওয়াইছিল। ইনসাফ কি বলে? ইনসাফ কি? ছোটবেলায় একটা মা, কল্পনা করেন তো, ছোটবেলায় একটা মা বাবা বাচ্চাটাকে কত হাজার চুমা দিছে,
ও
কত লক্ষবার চুমা দিছে, কত লক্ষবার জড়ায় ধরছে, কত আদর করছে, কত দোয়া করছে, আল্লাহ তোরে বড় মানুষ বানাক, আল্লাহ তোরে বড় বানাক, আল্লাহ তোরে সুখে রাখুক, আল্লাহ তোকে ভালো রাখুক, দোয়া করছে না?
জি।
তো এই মায়ের এই দোয়ার মাকসাদ, এই এই মাকসাদ বলে, ইনসাফ বলে। এই জন্য ভাইয়া এটা আমাদের ভাবা উচিত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের একজন সাহাবী ষোলো বছর বয়সী, ওনাকে এক কাফেররা বন্দি করে সারা দেহ টুকরা টুকরা করে কাইটা ফেলছিল। হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা একটা অঙ্গ ওনার আলাদা আলাদা কাইটা টুকরা টুকরা করে একেবারে পিস পিস বানাইয়া ছুঁড়ে ফেলে দিছে, শহীদ করছে। ওনার আম্মা মদিনায় ছিলেন, উনিও সাহাবী ছিলেন, উম্মে আম্মারা। এই ওনার আম্মার কাছে মদিনায় এই খবর আসছে যে মা, তোর সন্তানকে বেঈমানরা শহীদ করে ফেলছে, কিন্তু বড় নির্মমভাবে বাড়ছে, কাইটা কাইটা টুকরা টুকরা করে পিস পিস করে ফেলছে, ফেলে দিছে, জানাজাও হয় নাই, দাফনও হয় নাই। আমরা কিতাবে পড়ছি, তখন ওই মা চিৎকার করে বলছে, লিহাজ আল ইয়াউমি আরদাতুহু, মদিনাবাসী আল্লাহর কসম, এমন দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি।
সুবহান
আমার সন্তান আল্লাহর জন্য জীবন দিবে, আমার সন্তান রসুলের জন্য জীবন দিবে, জান দিবে, শহীদ হবে, এমন আশা নিয়েই তো বুকের দুধ খাওয়াইছিলাম।
আল্লাহ।
আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার গর্ভের হক আদায় করছে। তাহলে এক মা তার বাচ্চাকে দুধ পান করাইছেন, এই জন্য এক আল্লাহ তাআলা মালিক আমাদের এত কিছু দিয়ে আমাদেরকে লালন পালন করছেন চব্বিশ ঘন্টা সেই মালিকের নাফরমানি করার জন্য। আপনাকে এই কোম্পানিতে চাকরি দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টা এই কোম্পানির বিরুদ্ধাচরণ করার জন্য।
এই জন্য আল্লাহ তাআলা এই গোটা জমিন ও আসমান দিয়ে আমাদেরকে চব্বিশ ঘন্টা লালন পালন করছেন, বিনিময়ে চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করার জন্য। চলেন এবার আমার কথার সমাপ্তি। মূল বক্তব্য হলো, আমি প্রতিদিন এই কথার ফিকির চাই যে আমরা যদি এটা বুঝি, এই আমরা যে কয়জন এখন শুনলাম, আমাদের কারো দিলের মধ্যে যদি কথা আসে যে আমরা মুসলমান, আমরা মোমেন, আমাদের আসলে আখেরাত মেইন বিষয়, আমাদের প্রস্তুতি হলো আখেরাত, আমাদের প্রস্তুতি হলো কবর, হাসর, মিজান, পুলসিরাত। বাস্তব কথা বাপ, হৃদয় দিয়ে এটা অনুভব করেন, আমাদের প্রস্তুতি হওয়ার কথা আখেরাতের। আর সেই প্রস্তুতির জন্য, আখেরাতের জন্য, পরকালের জন্য, মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য সর্বশ্রেষ্ঠ সিজন, মৌসুম মাহে রমজান।